হাই পিস পিপল, আজকের ভিডিওটা আজকের টপ নিউজ দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। এই টপ নিউজটা শুধু আজকের দিনের জন্য না, গত 2 সপ্তাহ ধরে এই টপ নিউজটা বিভিন্ন টিভি চ্যানেল, গণমাধ্যম, বিভিন্ন দেশের টপ নিউজ হিসাবে প্রকাশ পাচ্ছে। সো নিউজটা হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ। ইসরায়েল এবং ইরানের যুদ্ধ নিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলো, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে যেভাবে প্রচার করা হচ্ছে তার 90%ই ভুল। সো আমরা কত পিছনে রয়েছি বাংলাদেশিরা, সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। চলুন শুরু করি। আজকে 2025 সালের 19 জুন। এই ভিডিওটা আমি রেকর্ড করছি। রেকর্ড করার আগে আমি তারিখটা বলছি এই কারণে, প্রত্যেক দিন প্রত্যেক সেকেন্ডে টেক দুনিয়াতে ব্যাপক পরিবর্তন ঘটছে। এই ভিডিওটা যখন আপনি দেখছেন তার ঠিক 2 সপ্তাহ আগে ওয়ার্ল্ড ইকোনমি ফোরাম পাবলিশ করে পৃথিবীর 40% জবের রিপ্লেস হবে এআই এর মাধ্যমে। যারা এখন পর্যন্ত digital marketing, video editing, website development এই ধরনের কোর্স করার জন্য তৈরি হচ্ছে, প্রস্তুত হচ্ছে, কিংবা আগামীকাল গিয়ে তারা ভর্তি হবে, কিংবা আজকে তারা ভর্তি হওয়ার জন্য প্ল্যানিং প্রোগ্রাম করছে, তারা প্রত্যেকেই তাদের টাকা পানিতে ফেলার ব্যবস্থা করছে। সো এখন আপনাদের ইচ্ছা, আমি হয়তো আজকের পর থেকে টেক সম্পর্কে এই ডিজিটাল মার্কেটিং বিষয় নিয়ে কথা বলবো না, কারণ আমি যদি এইসব বিষয় নিয়ে কথা বলি অনেক ব্যাকডেটেড কথা হয়ে যায়, অনেক পিছনের কথা হয়ে যায়। আমি এর আগে কিছু ভ্লগের মধ্যে আমার ইনফরমেশন শেয়ার করেছিলাম এরকম যে আপনি হয়তো অটোক্যাড, ফটোশপ এসবের কাজ শিখতে যাচ্ছেন এখন। আপনি যদি চিন্তা করতেন এটা 2016 সালে, হয়তো তখন কাজে দিত, কারণ ওই সময় মানুষের হাতে এত স্মার্টফোন ছিল না। মানুষের এমনকি বাংলাদেশের এমনও মানুষ ছিল যাদের বাসায় কোনো কম্পিউটার ছিল না, তারা কোনো ফটো স্টুডিওতে গিয়ে ছবি তুলতো, পাসপোর্ট সাইজের ছবি কিংবা ফ্যামিলি ফটো। তখন আপনি যদি ফটোশপের কাজ শিখতেন তখন আপনার জন্য একটা আপনি ব্যবসা করতে পারতেন হয়তো 3, 4, 5 বছর ধরে। আপনি হয়তো এখন ফটো স্টুডিও আপনার বাসার আশপাশে আর খুঁজেও পাবেন না। দেখবেন লাইব্রেরিতে যারা বসে রয়েছে কম্পিউটার নিয়ে, তারা আপনার ছবি তুলে সুন্দর মতো করে 80 টাকা বা 50 টাকা দিয়ে প্রিন্ট করে বের করে দিচ্ছে। আমরা আমাদের দেশে এখন আমরা সেই পরিস্থিতির মধ্যে এখনো আছি। আমরা বেড়ে দেওয়া খাবার খেতে পছন্দ করি, কিন্তু রিসার্চ করতে পছন্দ করি না। শুধু তাই নয়, কোর্সেরা একটা ব্লগ পাবলিশ করে যেখানে বলা হয় 92 মিলিয়ন জব রিপ্লেস হবে শুধু এআই এর মধ্য দিয়ে।
শুধু তাই নয়, যদি আপনারা এখানে একটু গুগল করেন তাহলে আপনারা দেখবেন ফাইবারের সিইও তার কর্মীদের উদ্দেশ্যে একটা মেইল লেখে, যে মেলটা লিক হয়। সে মেলে বলা হয় শুধু সে নয়, কয়েক বছরের মধ্যে সে এবং তার কর্মীরা অনেকেই তাদের চাকরি হারাতে যাচ্ছে যদি তারা খুব শীঘ্রই এআইকে এমব্রেস না করতে পারে। সো শুধু তাই নয়, টেক দুনিয়ায় গত 3 মাসে প্রায় 24,000-এর উপরে মানুষের চাকরি চলে গিয়েছে। এই বছর, এই মাসে, গত মাসে 12,000, তার আগের মাসে 8,000, তার আগের মাসে 6,000, এরকম করে। সো আমরা বাংলাদেশিরা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ার ডিজিটাল মার্কেটিং কোর্স করুন, ফ্রি ক্লাস করুন। আগামী শুক্রবার দিন ফ্রি ক্লাস হতে যাচ্ছে। ফ্রি ক্লাসে অ্যাটেন্ড থেকে লাখ লাখ টাকা অর্থ উপার্জনের দিক নির্দেশনা বিবেচনা গ্রহণ করুন, ব্লা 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 অনেক অনেক কিছু। সো সেই ট্র্যাপের মধ্যে এখনো বাংলাদেশের মানুষ পড়ছে, আমার ভাইরা পড়ছে, আমার বোনরা পড়ছে। একটু খুঁজে দেখেন সোশ্যাল মিডিয়াতে, একটু ডিপলি ঘাটাঘাটি করেন, ইউটিউবগুলোতে একটু ডিপলি ঘাটাঘাটি করেন, গুগলের মধ্যে একটু ডিপলি ঘাটাঘাটি করেন, অনেক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আমি এখনো যদি আপনারা দেখেন, অনেক মানুষই এখন আর গুগলে কিছু কিছু সার্চ করে না, তারা সার্চ করে এআই। তাদের পছন্দ মতো, তাদের হয়তো কোনো খাবার খেতে তাদের ইচ্ছা করছে, তাদের টেস্ট কি, সে টেস্টের কথা এআই কে লিখছে এবং সে বলতেছে তার বাসার আশপাশে এই ধরনের কোন ধরনের রেস্টুরেন্ট আছে নাকি, এআই সাথে সাথে বলে যাচ্ছে। আপনাকে গুগলে যাওয়া লাগতেছে না। গুগলে কি আপনি বলতেছেন একটা পিজা খেতে চান, পিজার মধ্যে কি কি রেসিপি দেওয়া যায়, সেই রেসিপির ইনফরমেশন আপনি দিয়ে গুগল আপনি সার্চ দিলেন, 10টা লিস্ট, 12টা লিস্ট, 50টা লিস্ট আপনার কাছে আসতেছে। সেই লিস্ট আপনি দেখে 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 দেন আপনি চিন্তা করতেছেন আপনি এখানে দেখাবেন। কিন্তু আপনি যখন এআই সার্চ করছেন, এআই আপনাকে একটা বা দুটা রেকমেন্ডেশন দিচ্ছে, এগুলো টপ আপনার এরিয়ার মধ্যে, আপনি তার কাছ থেকে পিজা খেতে পারেন। যারা ফাইবারে কাজ করছেন বা যারা আপওয়ার্কে কাজ করছেন, তাদের কাজ দিন দিন, দিনকে দিন কমে যাচ্ছে। আচ্ছা, একটা গল্প আপনাদেরকে বলি। এখন থেকে প্রায় হয়তো 80 বছর আগে, 1950 সালের আগে বা 1880 সালের আগে, যখন গাড়ি তৈরি হয় নাই, যখন গাড়ি মাত্র মার্কেটে আসা শুরু করেছে, তখন অনেকেই ছিল যারা ঘোড়ার গাড়ি চালাতো। ইউকে, ইউএস এর এখানে গেলে এখনো সেই ঘোড়ার গাড়ি দেখা যায়। সো সেই ঘোড়ার গাড়ি যারা চালাতো তারা অনেকে বলেছে, আরে গাড়ি আসছে, এই গাড়ি চলবে না, গাড়ি চলার মতো ইয়া নেই, তেল লাগবে গাড়ি চালাতে, গাড়ি মেনটেন্যান্স খরচের অনেকগুলো বিষয় রয়েছে, গাড়ির ইঞ্জিনের বিষয় রয়েছে, গাড়ির চাকার মধ্যে হাওয়া দেওয়া লাগে, গাড়ি ধোয়া লাগে। কিন্তু ঘোড়ার গাড়ি, ঘোড়াকে আপনি ঘাস খাওয়াবেন, ঘোড়ার গাড়ির মধ্যে চাকার মধ্যে আপনি একটু তেল দিবেন, বাস এটাই শুধু কাজ। কিন্তু আস্তে আস্তে কি হলো, ঘোড়ার গাড়ি রিপ্লেস হয়ে গেল গাড়ির মধ্য দিয়ে।
আর যারা ঘোড়ার গাড়ি চালাতো তাদের এখন অনেকেরই কাজ নাই। কিন্তু যারা ড্রাইভিং শিখলো, যেই ঘোড়ার গাড়ি যারা চালাতো তারা যখন ড্রাইভিং শিখলো, তারা যখন গাড়ি মেনটেন্যান্সের কাজ শিখলো, তাদের জন্য কিন্তু জব অপরচুনিটি খুলে গেল। সো এআইকে এমব্রেস করতে শিখেন, কারণ এআই জব রিপ্লেস করে ফেলছে ঠিকই, কিন্তু আপনার নিজের জন্য জব অপরচুনিটি অনেক তৈরি করছে। রিসার্চ করে দেখেন, আমার ভিডিও দেখার পরে আপনি অনেক ভালো ভালো আইডিয়া পাবেন। আর যদি আইডিয়া না পান, আমাকে আপনি কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। কারণ আগে যারা একটা কাজ 3 ঘন্টায় করতো, তারা এখন সেই কাজ 10 মিনিটে করছে, কারণ এআই চলে আসছে। আপনারা দেখেন, আগে যখন মানুষ ফটোশপে কাজ করতে চেষ্টা করতো, কোনো ধরনের লোগো, কোনো ধরনের কভার, কোনো ধরনের ব্যানার তৈরি করতে চেষ্টা করতো, এখন সেই ব্যানার তৈরি করার জন্য সময় লেগে যেত প্রায় 3, 4, 5, 6 ঘন্টা। কালার সিলেক্ট করা, এই সিলেক্ট করা, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা, অনেক কিছু। কিন্তু এখন সে জায়গায় মানুষ কাজ করছে ক্যানভা দিয়ে। ইভেন দো অনেকেই এআই সাবস্ক্রিপশন কিনছে হাজার হাজার টাকা দিয়ে, 10, 12, 30 হাজার টাকা দিয়ে সাবস্ক্রিপশন কেনার পরে সেখানে তারা শুধু কমান্ড করছে যে আমার এই ধরনের একটা ব্যানার তৈরি করে দাও, এআই তৈরি করে দিচ্ছে। সো আগে যেই কাজ একটা স্কিলফুল মানুষ 3 ঘন্টা ধরে বসে করতো, সেই স্কিলফুল মানুষই সেই কাজটা এখন 10 মিনিটে করছে। আগে যেখানে $30 দিয়ে মানুষ সেই কাজটা করতো, এখন সেই কাজটা করছে $5 দিয়ে। সো এখন no skill, medium skill equal to no skill. আর যারা হাই স্কিলের লোক তারা এখন খুবই অল্প টাকা দিয়ে সব ধরনের কাজ করে দিতে চেষ্টা করছে, সব ধরনের কাজ করছে। ক্লায়েন্টের কাজ আগে তারা যেখানে $30 চার্জ করতো, সেখানে তারা $5 চার্জ করে সেই কাজটা করে ফেলছে। সো এখনো যদি আপনি চিন্তা করেন আপনি 8,000 টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে ডিজিটাল মার্কেটিং এর কোর্স করবেন, 15,000 টাকা দিয়ে আপনি 6 মাস বসে বসে আপনি ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখবেন, আগামী 3 বছর পর না, আপনি সেই 6 মাস বসে কাজ শেখার পরে আপনি কোনো কাজই পাবেন না। সো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনার যদি পার্সোনালি কিছু জানার থাকে অবশ্যই মেসেঞ্জারে নক করবেন কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। Thank you very much.